আজ ৮ই জানুয়ারী। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৬৫৪ সালে ইউক্রেন রাশিয়ার সঙ্গে যোগ দেয়। ১৬৭৯ সালে ফরাসি নাবিক ও পর্যটক সিয়ার the লাসাল নায়াগ্রা জলপ্রপাতে পৌঁছান। ১৭৮০ সালে ইরানের তেবরিজ শহরে ৭.৭ মাত্রার ভূমিকম্প হয়। ১৮০৬ সালে ব্রিটেন উত্তমাশা অন্তরীপ দখল করে নেয়। ১৯১৮ সালে মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন মার্কিন কংগ্রেসে ঐতিহাসিক ভাষণ দেন। এরপর জার্মানি অস্ত্র সংবরণ করে। ১৯৬৩ সালে প্রথমবারের মতো লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত পেইন্টিং মোনালিসা প্রদর্শিত হয়। ১৯৭৩ সালে সোভিয়েত মহাশূন্য অভিযানের জন্য মহাশূন্যযান লুনি ২১ উৎক্ষেপিত হয়। ১৯৯৬ সালে জায়ারে পরিবহন বিমান বিধ্বস্ত হয়ে ১,০০০ মানুষ নিহত হয়। ১৯০৯ সালে ভারতীয় বাঙালি ঔপন্যাসিক আশাপূর্ণা দেবী জন্মগ্রহণ করেন। ১৯৪২ সালে ইংরেজ পদার্থবিদ স্টিফেন হকিং জন্মগ্রহণ করেন। ১৯৪৫ সালে বাংলাদেশি কৌতুক অভিনেতা টেলি সামাদ জন্মগ্রহণ করেন। ১৯৫৯ সালে জেনারেল চার্লস the গল ফ্রান্সের প্রেসিডেন্ট হন।